নীতির পরিবর্তন দরকার মানব প্রচিত তন্ত্র মন্ত্রকে দাফন করে লেলিন কালমাস মৌসুম আব্রাহাম লিঙ্কনদের তন্ত্র দিয়া জিয়া এরশাদার মুজিবের আদর্শ দিয়া এই সমাজ তেপ্পান্ন বৎসর পরিবর্তন হয়নি হচ্ছে না হবেও না ডক্টর ইউনুস এসে একই কথা আমাদেরকে শোনাচ্ছেন আমরা দেশকে সংস্কার করব দেশকে একটা আমূল পরিবর্তন আসব লিখে রাখেন আই খান চ্যালেঞ্জ কতিবার কসম করে আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি ডক্টর ইউনুসের মাধ্যমে দেশকে সংস্কার করা সম্ভব হবে না এভাবেই দেশকে সং সংস্কার করা যায় না দেশকে যদি সংস্কার করতে হয় দেশের প্রতিটা যদি সংস্কার করতে হয় করা এগিয়ে নিয়ে চাও। আমেরিকা লন্ডন ভিন্ন দেশের মতো উলঙ্গপনা বেঈমানদের মতো মদের আড্ডাখানা যদি এই হয় তোমাদের স্বপ্ন তাহলে ওই স্বপ্ন ঘুমিয়ে দেখো জাগ্রত হয়ে স্বপ্ন দেখার সুযোগ নেই এই বাংলাদেশটা হাফিজ হুজুরের বাংলাদেশ এই বাংলাদেশটা শাহজালাল ইয়ামানির বাংলাদেশ এই বাংলাদেশ সাইকুল হাদিস আল্লাম আজিজুল হকের বাংলাদেশ এই বাংলাদেশ মুফতি আমিনের বাংলাদেশ এই বাংলাদেশটা ফয়জুল করিম ফজলুল করিম রহমতুল্লাহ রাহিদের বাংলাদেশ আমাদের বাংলাদেশে উলামায় দেওবন্দের চেতনার বাংলাদেশে বেইমান গরুর ইন্ডিয়ার মোদীদের দাদাদের অবস্থান এবং বাংলাদেশে লাল কুত্তার আমেরিকার কোনো আদর্শ বাস্তবায়ন হতে দেওয়া যাবে না ইতিমধ্যে আপনারা শুনেছেন নারী সংস্কার কমিশন নামক একটা কমিটি একটা কমিশন গঠন হয়েছে এবং তাদেরকে সরকার বলেছে যে আপনারা নারীদের ব্যাপারে কি কি সংস্কার আনা যায় এ ব্যাপারে আপনারা একটা প্রতিবেদন তৈরি করেন কিভাবে নারীদের উন্নয়ন করা যায় কিন্তু দুঃখজনক হলেও সত্য দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকে যারা পতিতাদের কন্ট্রাক্টর এখন তারা ভালো মহিলাদের ব্যাপারে ফিকির না করে পতিতাদের ব্যাপারে ফিকির করা শুরু করছে এবং সংবিধান সংস্কারে এমন কিছু ধারা উপধারা কিছু পরিচ্ছেদ তারা এনেছে যার প্রতিটা পয়েন্টের সাথে ইসলামের কঠিন যুদ্ধ চলে আল্লাহ তালা যদি চান এ বিষয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো সরকারের বিরুদ্ধে বলার জন্য নয় বা সরকারের বিরোধিতার জন্য নয় কারণ এগুলো তো সরকার এখনো আইন পাশ করেনি বাকি এর আগে আপনাদের কাছে আমি একটি বিষয় ক্লিয়ার করতে চাই যতক্ষণ আছেন একটু তাজা থাকা যাবে না আল্লাহ এটা কিন্তু গতানুগতিক কোনো মাহফিলের মতো নয় এখন তো মাহফিল চলে যে বক্তারাও আসে হিরো আলমের মতো আর শ্রোতারাও আসেন ওগুলো শোনার জন্য কিন্তু বিশেষ করে আমাদের কৌমে মাদ্রাসার বক্তা যারা আমাদের মেজাজ হলো যে মানুষ যারা সামনে বসবে তারা যেন দিনের কিছু বিষয় নিয়ে যেতে পারে এটা আমাদের মেজাজ যে কারণে আমরা লাফালাফি নাচানাচি কৌতুক করতে পারি না এটাকে গতানুগতিক মাহফিল মনে না করে একটা ক্লাস মনে করতে পারেন যে আমরা একটা ক্লাসে বসেছি মনে করা যাবে না ইনশাআল্লাহ একটু গলা ছেড়ে চিৎকার দিয়ে বলেন তো আকবর পবিত্র কলামে পাকের মধ্যে আল্লাহ পাক বলেন ইননা দীন ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম ইসলাম এমন একটা ধর্ম এটা কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন ওমাইয়্যাবা তাগাইরাল ইসলামি দিনা ধর্ম হিসেবে যদি ইসলাম বাদ দিয়ে অন্য কিছু তালাশ করো ফলাইয়ুকুবান মিনহু তার থেকে এটা কবুল করা হবে না অহু আফিল আেরাতি মিনাল খাসেরিন আইমিন আহলিন নার কয়েমতের ময়দানে তারা জাহান নামে নিক্ষিপ্ত হবে ইসলাম বাদ দিয়ে কোনো মতবাদ গ্রহণ করা জায়েজ নাই ইসলাম বাদ দিয়ে কোনো চেতনা লালন করার সুযোগ নেই ইসলাম বাদ দিয়ে কোনো আদর্শের অনুসারী হওয়ার সুযোগ নেই ইসলাম বাদ দিয়ে কোনো মতবাদের পেছনে পড়ে মতবাদকে সামনে রেখে নিজেকে প্রতিষ্ঠিত করার কোনো সুযোগ নেই ইসলামী মতবাদ যেখানে আছে মুসলমান সেখানে থাকবে এটাই হওয়ার দরকার চেতনা কিন্তু আফসোস আর পরিতাপের বিষয় হল আমরা মুসলমানেরা ইসলাম পালন করছি কিন্তু আংশিক ইসলাম পরিপূর্ণ ইসলাম আমরা পালন করি না এখানে যারা আছেন আমি সচেতনতার সাথে পুরা দায়িত্ব নিয়েও বলতে পারি যে পূর্ণাঙ্গ ইসলাম আমরাও মানি না বেইমান বেদিন যারা তারা তো মানেই না মুসলমানেরও আমরা ইসলামকে পরিপূর্ণভাবে মানি না অথচ কোরআনে করিমের মধ্যে পাক বলেছেন ওলা ইল্লা তুন্না ইম মুসলিমন খবরদার বান্দা কবরে যে আসছো কবরে আসার আগে মুসলমান না হয়ে কবরে এসো না তো ইসলাম কতটুকু মানব আল্লাহ পাক ইসলামের হলো ঢোকো পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো কিছু অংশ ঢুকবে আর কিছু অংশ ঢুকবে না এটা তো হবে না গাড়ির এক এক পা আপনি রেখেছেন গাড়ির দরওয়াজায় আর এক পা রেখেছেন আপনি মাটিতে এই লোকটা যেমন টিকতে পারে না এই লোকটা যেমন বেঁচে থাকে না ইসলামের মধ্যে অর্ধেকটা ঠুকলেন আর অর্ধেকটা বাহিরে থাকলেন এটা তো হতে পারে না মুসলমান নাম দিয়ে মসজিদে ইসলাম পালন করি মাদ্রাসায় ইসলাম পালন করি মাহফিলে এসে ইসলাম পালন করি খানকায় ইসলাম পালন করি মাথায় টুপি দিয়ে ইসলাম পালন করি দাড়ি রেখে ইসলাম পালন করি পাঞ্জাবি গাই দিয়ে হয়তো ইসলাম পালন করি কিন্তু রাষ্ট্রীয়ভাবে ইসলাম পালন করতে চায় না রাষ্ট্রে চোর চুরি করলে তার হাত কাটতে হবে ওটাও যে একটা ইসলাম ওই মেজাজ আজও পর্যন্ত আমার হলো না আপনার তৈরি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠিত হবে রাষ্ট্রে ইসলাম চলবে আদালতগুলো ইসলাম অনুযায়ী চলবে আমার অর্থনীতি চলবে ইসলাম দিয়ে আমার সমাজনীতি চলবে ইসলাম দিয়ে আমার রাজনীতি চলবে ইসলাম দিয়ে আমার সব কিছু যে চলার দরকার ছিল ইসলাম দিয়ে কিন্তু মুসলমান আমরা সেই মেজাজ লালন করি না রাষ্ট্রনীতির ক্ষেত্রে আমরা কালমাস মাউশেতুং আব্রাহাম লিঙ্কন মানব রচিত নিয়ে আমরা রাষ্ট্রীয়ভাবে আমরা তুলে ধরেছি আফসোসের সাথে বলতে হয় আমাদের বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছিল বেইমানদের মাধ্যমে নয় নব্বই পার্সেন্ট মুসলমানদের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হলো স্বাধীনতা অর্জন হওয়ার পর যে সংবিধান তৈরি হলো অতি আফসোসের সাথে বলতে হয় তিন লক্ষ বলেন বা তিরিশ লক্ষ মানুষের জীবনে জীবনের বিনিময়। অর্জিত যেই স্বাধীনতা লাখ লাখ মেয়েদের ইজ্জতের মাধ্যমে অর্জিত যেই স্বাধীনতা সেই স্বাধীনতা অর্জন করেছে মুসলমানদের রক্তের উপর দিয়ে কিন্তু ক্ষমতার মস্তদে যখন আসলো তারা স্বাধীনতা অর্জন করলো যখন সংবিধান তৈরি করলো আফসোসের সাথে বলতে হয় সেই সংবিধানে চারটি বিষয়কে উল্লেখ করলো যেই চারটি বিষয়ের সাথে সরাসরি ভারতের সম্পর্ক আছে মুসলমানের সম্পর্ক নেই চারটি বিষয় হলো গণতন্ত্র সমাজতন্ত্র জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষ মতবাদ এই চারটি বিষয় দিয়ে আমার সংবিধানকে প্রণয়ন করা হলো যারা এই কাজটা করেছেন সংবিধান প্রণয়ন করে যারা আমার সংবিধানে ইসলামতন্ত্রকে বাদ দিয়ে গণতন্ত্র জাতীয়তাবাদ মতো কুফরি মতবাদ বেইমানদের বানানো মতবাদ লিন কালমাস মৌসুদ আব্রাহাম লিঙ্কনদের মতবাদকে যারা এই জাতির উপরে চাপিয়ে দিল তিরিশ লক্ষ বা তিন লক্ষ শহীদদের আত্মার সাথে যারা গাদ্দারি করলো ওরা মুক্তিযুদ্ধ তার হয়ে বেঁচে থাকবে আজীবন ওদের সাথে মুসলমানের সম্পর্ক নাই তারা আমাদের সংবিধানে ঢুকিয়ে দিল গণতন্ত্র সমাজতন্ত্র জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষ মতবাদ অথচ দেশটা স্বাধীন করল মুসলমানেরা ইসলামতন্ত্র সংবিধানে জায়গা পেল না যদি সেই সময় ইসলামতন্ত্র আমাদের সংবিধানে জায়গা পেত আদালতগুলো চলতো মুসলমানদের অধীনে সমাজতন্ত্র সমাজ নীতি চলত মুসলমানদের ইসলাম দিয়ে অর্থনীতি চলত ইসলাম দিয়ে কিন্তু ইসলামতন্ত্রকে বাদ দেওয়ার অর্থই হলো তারা গোপনে গোপনে যে ছিল এটা আদালতগুলো চলবে আমাদের আইন অনুযায়ী আমরা যাকে ইচ্ছা তাকে কারাগারে ঢোকাবো যাকে ইচ্ছা তাকে কারাগার থেকে বের করব। নিজেদের মন মতো করে তারা আদালতগুলো চালানোর জন্য ইসলামতন্ত্র বাদ দিয়েছিল আর সেই মানবপ্রচিত তন্ত্রের কষাঘাতে তেপ্পান্ন বৎসর পর্যন্ত এই জাতি শান্তির আশায় ঘুরছি শান্তি তালাশ করছি আজও পর্যন্ত আমরা শান্তি পেলাম না আমরা মনে মনে ভাবি কি জানেন এই সরকার যে আছে এই সরকার যদি পড়ে যায় এরপরে আমাদের যে সরকার আসবে তিনি আমাদের শান্তিতে রাখবে তো ব্যাস বর্তমান সরকার বিরুদ্ধে আন্দোলন করো এই সরকারকে আন্দোলন করে যখন নামায় আরেক সরকার আসে ওই সরকার যখন আসে তো আমরা দেখি যে ও বড় একটা বাটপাট ও দুর্নীতিবাস ও সুৎখর ঘুসখোর হারামখোর বেইমান ব্যাস কিছুদিন চলার পর আমাদের মেজাজ তৈরি হয় যে না এই সরকার দিয়েও হবে না একেও নামান এভাবে করে শুধু একটার পর একটা সরকারের পরিবর্তন আমরা করেছি আর একটার পর একটা শুধু আচার দেখেছি মানুষ এই এই মানুষের মানুষের জন্য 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 কপাল হওয়ার করেনি তারা সবসময় মসনদে আসার আগে জাতির কাছে এই স্বপ্ন দেখিয়েছিল আমরা যদি ক্ষমতায় যেতে পারি একটা সুন্দর সমাজ উপহার দিব একটা শান্তিময় রাষ্ট্র উপহার দিব যেখানে চাঁদাবাজি থাকবে না ডাকাতি থাকবে না হানাহানি থাকবে না ধর্ষণ থাকবে না এই কথা বলে দুর্নীতিকে বিদায় করার জন্য যারা ক্ষমতার মসলদের স্বপ্ন দেখিয়ে এসেছিলেন ক্ষমতায় আমরা দেখি ক্ষমতায় আসার পর তারাই সবচেয়ে বড় দুর্নীতিবাস হয়ে দেশে বিদেশে তারা গাড়ি বাড়ি অট্টলিকা হাঁকিয়েছে এই জাতির জন্য তারা কোনোই চেষ্টা করেনি কিন্তু আমরা শুধু স্বপ্নই দেখলাম তেপ্পান্ন বছর যে আমাদের আর সরকার আসবে তিনি আমাদের শান্তি দিতে পারবে আমরা নেতার পরিবর্তন করেছি কিন্তু আমাদের ওলামায় কেরাম বিশেষ করে মরহুম পিসাবে একটা কথা বলতেন যে নেতার পরিবর্তন চায় না নীতির পরিবর্তন চায় নেতার পরিবর্তন করে লাভ হবে না ও সবগুলোই বাটপার যারা বাটপার নয় তারাও ক্ষমতার মশকাদে এসে দেখবেন এরাও বাটপাড়ি করে আমরা গত কয়েক বছর দেখেছি স্বৈরাচার সরকারের আমলে যে ডাকাত দেখা যেত না সাধারণত অথচ দশ পনেরো বছর আগে কিন্তু বাংলাদেশে ডাকাতে ভরা ছিল কিন্তু হঠাৎ করে দেখলাম যে ডাকাত নাই আসলেই ডাকাত ছিল না ডাকাত কমে গেছে কিন্তু আমি চিন্তা করলাম যে ডাকাতগুলো গেল কই ডাকাত তো ভালো হওয়ার জাত না এরা ভালো হলো কেমনে খবর নিয়ে দেখলাম যে এখন এসে না বুঝতেছি যে আগের ডাকাতগুলো তো তারা যায় নাই আগে তারা ডাকাতি করত রাতের গভীরে সরকারের ক্ষমতার মসনদে থাকা অবস্থায় তারা ডাকাতি বাদ দিয়ে বড় বড় নেতা হয়ে গেছে এখন ওই সরকার যখন ক্ষমতায় নাই ওই ডাকাতরা আবার নিজের জায়গায় ফিরে এসে আবার ডাকাতি করা শুরু করছে আবার ডাকাত বেড়ে গেছে বোঝাতে চাচ্ছি এভাবে সমাজ পরিবর্তন হয় না সমাজ পরিবর্তনের জন্য নেতার পরিবর্তন চলবে না নীতির পরিবর্তন দরকার মানব তন্ত্র মন্ত্রকে দাফন করে কালমাস আব্রাহাম তন্ত্র দিয়া জিয়া মুজিবের আদর্শ দিয়া এই সমাজ তেপ্পান্ন বৎসর পরিবর্তন হয়নি হচ্ছে না হবেও না ডক্টর ইউনুস এসে একই কথা আমাদেরকে শোনাচ্ছেন আমরা দেশকে সংস্কার করব। দেশকে একটা আমূল পরিবর্তন আসবো লিখে রাখেন আইখান চ্যালেঞ্জ কসম করে আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি ডক্টর ইউনুসের মাধ্যমে মাধ্যমে দেশকে সংস্কার করা সম্ভব হবে না এভাবেই দেশকে সংস্কার করা যায় না আর দেশকে যদি সংস্কার করতে হয় দেশের প্রতিটা সেক্টরকে যদি সংস্কার করতে হয় প্রতিটা সেক্টর ইসলামের আইন বাস্তবায়ন করা দরকার ইসলামের আইন ছাড়া কোনোদিন পরিবর্তন সম্ভব না কিন্তু আমরা মনে করি কি জানেন আর এই ইসলাম দিয়ে কি হবে এই মোল্লাদের দিয়ে কি হবে আল্লাহর আয়াতের কথা শুনেন আল্লাহ বলেছেন আমি যে কথাগুলো বলছি এটা আমার বানানো কথা নয় কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন ওয়ামাল আরাত আন্দিকরি ফাইননা লাহু মা'ঈশাতান যনকা যিকির মানে শুধু জিকরুল্লাহ আল্লাহ আল্লাহ জিকির করা নয় তাফসীরের কিতাব বলেন যিকিরের অনেক অর্থ আছে তার মধ্যে একটা হলো আوامিরুল্লাহি ওয়া আল্লাহ পাকের বিধিবিধান এগুলোকে যদি কেউ না করে আল্লাহ বলছেন ওমানি আমার আইনকে যদি তুমি ব্যক্তি জীবনে বাদ দাও তোমার ব্যক্তি জীবন অনেক সম্পদশালী হবে তুমি ঠিক কিন্তু তোমার সম্পদে বরকত থাকবে না তোমার জীবনটা শান্তিময় হবে না একটা অশান্ত জীবন আমি তোমাকে দিব যদি আমার কোরআনের আইন না মানো আল্লাহ বলছেন এটা আমার কথা নয় তোমার পরিবার যদি ইসলামের আইন অনুযায়ী না চলে তোমার পরিবার অশান্ত হবে ভালো সংসার চলবে না তোমার সমাজ ব্যবস্থায় যদি ইসলাম না থাকে তোমার সমাজ সুন্দর করে চলবে না তোমার রাষ্ট্র ব্যবস্থায় যদি ইসলাম না থাকে আল্লাহ বলছেন ফাইনালাহু মাই গনকা তোমার রাষ্ট্র ব্যবস্থা হ্যাঁ সুন্দরভাবে নাম দিবে ডিজিটাল কিন্তু তেপ্পান্ন বছর পরে আইসা দেখবো শুধু সবকিছুতে ভেজাল আর ভেজাল আজ পর্যন্ত আপনি আমি তো কিছুই কোনো কিছুইতে শান্তি পাইনি অথচ তারা আমাদেরকে কি শোনায় এই মোল্লাদের দ্বারা কি হবে এই মোল্লারা কিচ্ছু পারবে না এই মোল্লারা কি রাষ্ট্র চালাতে পারে এই মোল্লাদের দ্বারা কি রাষ্ট্র চলবে মোল্লার আর কী পারে তা আমি জানতে চাই চান্দু আমরা মোল্লারা তো তেপ্পান্ন বছর ক্ষমতায় যাইনি আমরা হয়তো কিছু পারবো না এটা তোমাদের বক্তব্য তা আমি জানতে চাই মোল্লারা কিছু পারুক বা না পারুক জানতে চাই তোরা তেপ্পান্ন বছর কি ঘোড়ার ঘাস কাটছিস সেটা তো দেখা তোমাদের দ্বারাও তো কিছু হয়নি শুধু চোর বেড়েছে ডাকাত বেড়েছে ধর্ষণ বেড়েছে দুর্নীতি বেড়েছে উনিশ লক্ষ কোটি টাকা দুর্নীতি করে দেশে বিদেশে বেগম পাড়ায় এরা বাড়ি বানিয়েছে আফসোসের সাথে বলতে হয় কি জানেন আমরা নাম দিয়েছি আমরা মুসলমান মাথায় টুপি নাই মুখে দাড়ি নাই চুল কাঠি মেসিয়া নেইমারের মতো বেইমানদের পোশাক পরি বলিউড ডালিউডের নায়ক নায়িকাদের মতো বেঈমানদের সংসার আমার চলে আমার পরিবারে খানার টেবিল বিছিয়ে খানা খাওয়া হচ্ছে বিধর্মীদের কালচারে দস্তর খান বিছিয়ে খানা খাওয়ার মেজাজ আমাদের হয় না আমাদের বিয়ে হচ্ছে হিন্দুদের প্রথায় সুন্নাত তরিকা আমাদের বিয়ে হল হলো না ব্যক্তি জীবনে ইসলাম নাই পারিবারিক জীবনে ইসলাম নাই সামাজিক জীবনে ইসলাম নাই রাষ্ট্রীয় জীবনে ইসলামের আইন আমাদের কোনো ক্ষেত্রেই নাই যদি রাষ্ট্র ইসলাম থাকত রাষ্ট্রীয়ভাবে যদি আমরা ইসলাম পালন করতাম আমার বাংলাদেশে মদের আইন বৈধ 到哪？ যদি আমার রাষ্ট্র ব্যবস্থা ইসলাম থাকত বৈধ হতো না সুদের আইন বৈধ হতো না চাচ্ছি জীবনে ইসলাম নাই পারিবারিক না কুলাঙ্গারের বাচ্চা যখন মরে এর কবরে রাখার সময় বলা হয় বিস্মিল্লাহি আল্লাহ রসুলিল্লাহ একে রসুলের ধর্মের অনুসারী ইসলামের অনুসারী হিসেবে একে কবরে রেখে যাচ্ছে ইসলাম ধর্মের ওপরে অতসই চানালের মুখে দাঁড়িয়ে নাই মাথায় টুপি দিত না গায়ে দিত না ইসলাম মানতো না এরে রেখে আসতেছি কবরে কি বলে যে একজন ইসলাম ধর্মের অনুসারী হিসেবে কবরে রেখে যাচ্ছি আল্লাহর সাথে এর চাইতে বড় চিটিং বাজিয়ার ধোকাবাজিয়ার প্রতারণার কিচ্ছু হতে পারে না এটা সবচেয়ে বড় ধোকাবাজি যেটা আমরা আল্লাহর সাথে করছি ব্যক্তি জীবনে ইসলাম মাননা আফসোসের সাথে বলতে হয় হিন্দুরা হিন্দুত্ব মতবাদ প্রতিষ্ঠা ছাড়া ভিন্ন কোনো চিন্তা করে না খ্রিস্টানরা খ্রিস্ট মতবাদ প্রতিষ্ঠা ছাড়া ভিন্ন কিছু কল্পনা করে না ইহুদিবাদরা ইহুদিয়াত প্রতিষ্ঠা ছাড়া ভিন্ন কিছুর কল্পনা করে না বৌদ্ধরা বুদ্ধদেবের মতবাদ প্রতিষ্ঠা ছাড়া ভিন্ন কোনো কিছুর কল্পনা করে না হাই আফসোস মুসলমান মুসলমান হয়ে তুমি বেঈমানদের গণতন্ত্র সমাজতন্ত্র জাতীয়তাবাদ প্রতিষ্ঠা ধর্ম নিরপেক্ষ মতবাদ প্রতিষ্ঠার জন্য তুমি প্রচেষ্টা চালাও এর চাইতে বড় কপাল পোড়া জাতি আর কি হতে পারে যে নিজের ইসলাম ধর্মটাই চিনল না এরা মনে করে কি জানেন আরে ইসলাম ধর্ম যদি প্রতিষ্ঠা হয় তাইলে তো মানুষের কপালে সুখ আসবে না ইসলাম দিয়ে যদি রাষ্ট্র চালায় তো ইসলাম তো চোদ্দশো বছর আগে ফিরে যাবে আমার বাংলাদেশ দেশকে মোল্লারা পিছিয়ে নিতে চায় দেখবেন কিছু সুশীল বুদ্ধিজীবীরা কয় যে মোল্লারা দেশকে পিছিয়ে নিতে চায় দেশকে বাড়াতে চায় না আগাতে চায় না আধুনিক করতে চায় না আরে বেটা দেশটা যদি পিছিয়ে গেলে ধর্ষণ বন্ধ হয় চুরি ডাকাতি বন্ধ হয় দুর্নীতি বন্ধ হয় আমরা দেশকে ইউরোপ আমেরিকার মতো নষ্ট ভ্রষ্ট রাষ্ট্র গঠন করতে চায় না তোমরা তো দেশকে এগিয়ে নিয়ে কি বানাতে চাও আমেরিকা লন্ডন ভিন্ন দেশের মতো উলঙ্গপনা বেঈমানদের মতো মদের আড্ডাখানা যদি এই হয় তোমাদের স্বপ্ন তাহলে ওই স্বপ্ন ঘুমিয়ে দেখো জাগ্রত হয়ে স্বপ্ন দেখার সুযোগ নেই এই বাংলাদেশটা হাফেজ জি হুজুরের বাংলাদেশ এই বাংলাদেশটা শাহজাল আলিয়ামানির বাংলাদেশ এই বাংলাদেশ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের বাংলাদেশ এই বাংলাদেশ মুফতি আমির বাংলাদেশ এই বাংলাদেশটা ফজুল করিম ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশ আমাদের বাংলাদেশে উলামায়ে দেওবন্দের চেতনার বাংলাদেশে বেঈমান করুন মুখ ইন্ডিয়ার মোদীদের দাদাদের অবস্থান এবং বাংলাদেশে লালকুদ্দার আমেরিকার কোনো আদর্শ বাস্তবায়ন হতে দেওয়া যাবে না